কোরআনে যত ধরনের মাদ গুন্না পাবেন, আমি বলবো পাঁচটা শব্দের সাথে সম্পর্কিত। একটা হচ্ছে আলিফ, আরেকটা হচ্ছে ওয়াও এবং ইয়া, নুন এবং মিম। এই পাঁচটা অক্ষর সমস্ত অক্ষরদের রাজা, অর্থাৎ তাজবিদের ক্ষেত্রে রাজত্ব তাদের হাতেই। তো আমরা আলিফ অক্ষরে অনেক সময় অনেক ধরনের রূপ দেখেছি, তবে একটা রূপ হচ্ছে আলিফের উপর ছোট করে গোল চিহ্ন, হ্যাঁ, এটা হচ্ছে বলা হয় আলিফ জায়দা। তো আজকে আমরা এই আলিফ জায়দাই সম্পর্কে জানতে চলেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। কোরআন শিক্ষার আসর এটা আসলে খুবই মহৎ একটি কাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। আমাদের এই চ্যানেলে ইতিমধ্যেই আপনারা অনেকজন কোরআন শিখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন শিখার উদ্দেশ্যে। আমি আশা রাখি যে অবশ্যই আপনাদেরকে 100% কোরআন শিক্ষা দিতে পারবো। সশরীরে হয়তো বা ক্লাস নিতে পারলে আমি 100% আপনাদেরকে গ্যারান্টি দিতাম যে কোরআন শিক্ষা হবেই হবে, কিন্তু যেহেতু সেই সুযোগটা আমাদের নেই, তো সেজন্য আমি আপনাদেরকে অনলাইনে যেভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি, আপনারা সেভাবে যদি ফলো করেন অবশ্যই আপনি কোরআনটা শিখতে পারবেন। তারপরেও কোথাও সমস্যা হলে আমাদেরকে কমেন্টসে জানাবেন, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলে যাচ্ছি আজকের মূল ক্লাসে। ক্লাস নং 51, তাজবীদ শিক্ষা। 21 নং তাজবীদ, আলিফে জায়দা অর্থ অতিরিক্ত আলিফ। আজকে আমরা শিখব আলিফে জায়দা অর্থাৎ অতিরিক্ত আলিফ। তো এই যে দেখেন অতিরিক্ত আলিফ কোনটাকে বলা হয়, এই যে আলিফের উপর গোল চিহ্ন সেটাকে বলা হয় আলিফে জায়দা। এই যে গোল চিহ্ন, এই যে গোল চিহ্ন, এই যে গোল চিহ্ন, এটাকে বলা হয় আলিফে জায়দা। আসেন, আলিফে জায়দা দুই প্রকার হয়ে থাকে, আমরা সেইগুলো দেখব। দেখেন পড়া মুখস্থ, এটা আমরা শিখে নিব। আলিফের উপর গোল চিহ্ন যদি হয় আলিফে জায়দা তাকে কয়। আনা শব্দের আলিফকেও আলিফে জায়দা বলা হয়। আলিফে জায়দা টেনে পড়া যাবে না, আলিফে জায়দায় দম ফেলিলে এক আলিফ টানতে হয়।
এখানে যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে আমাদের ছন্দটা কেমন ছিল, আলিফের ওপর গোল চিহ্ন, অর্থাৎ এই যে গোল চিহ্ন তাকে আলিফে জায়দা বলবো। আবার আলিফে জায়দা টেনে পড়া যাবে না, অর্থাৎ এই যে এখানে যেমন লামের সাথে গোল চিহ্ন লা আলিফ, তার মানে কি লা টানা যাবে না যেহেতু গোল চিহ্ন। কিন্তু এরপরে কি বলছে, আনা শব্দের আলিফকেও আলিফে জায়দা বলা হয়। এই যে আ না, এই যে আলিফটা, এটাকেও বলা হয় আলিফে জায়দা, তার মানে এখানে কি আনা পড়তে হবে। তো তারপর কি বললো, আলিফে জায়দায় দম ফেলিলে এক আলিফ টানতে হয়, অর্থাৎ এই যে আলিফে জায়দা, এখানে দম যদি ফেলি তাহলে এখানে লা পড়তে হবে। আবার এই যে আলিফে জায়দা, এখানে না পড়তে হবে। এতক্ষণ আপনারা যা বুঝলেন তাতে মনে হচ্ছে যে অনেকটা কঠিন বিষয়, কিন্তু আসলে কঠিন কিছু নাই, কারণ এটা কোরআনে গোল চিহ্ন দেওয়া থাকেই সকল কোরআনে। তো সেই গোল চিহ্নটা যদি মনে রাখতে পারেন যে গোল চিহ্নওয়ালা আলিফকে আলিফে জায়দা বলা হয়, সেখানে টানা যাবে না, কিন্তু যখন দম ফেলবো ওয়াকফর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এটাকে এক আলিফ টানতে হবে, that's enough. আর আনা শব্দটা টানা যাবে না কোথাও। কোরআন শরীফে আনা শব্দটা শুধুমাত্র চারটা জায়গায় টানতে হয়, সেটা আমরা পরবর্তীতে দেখব ইনশাল্লাহ। তো আসুন, ওয়া লা, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। ওয়ালা আ না, আনা শব্দের আলিফকে আলিফে জায়দা বলা হয়, আলিফে জায়দা টেনে পড়া যাবে না। আনা ওয়ালা আনা। সা মু, মু মিলবে ওয়াওয়ের সাথে মু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। সামু দা, আলিফের উপর গোল চিহ্ন যদি হয় আলিফে জাদা তাকে কয়, আলিফে জাদা টেনে পড়া যাবে না। সামুদা সামুদা। লা, আলিফের উপর গোল চিহ্ন যদি হয় আলিফে জাদা তাকে কয়, আলিফে জাদা টেনে পড়া যাবে না। লা ই লা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। লা ই লা, লা জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। কি, কি মিলবে নুনের সাথে কিন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। না, আলিফে জায়দায় দম ফেলিলে এক আলিফ টানতে হয়। লাকিন না, সা, লা, জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। সি, সালাসি, লা, আলিফে জায়দায় দম ফেলিলে এক আলিফ টানতে হয়। সালাসিলা। কোরআন শরীফে চার শব্দে আনা টেনে পড়তে হয়। অর্থাৎ আমি বলেছিলাম যে আনা শব্দটা দেখা মানেই এটাকে টানবেন না, কিন্তু চারটা শব্দের ক্ষেত্রে সেটা হবে ব্যতিক্রম। চারটা শব্দের ক্ষেত্রে আনাকে টেনে পড়তে হবে। তো আসুন কোন চারটা শব্দ আনা টেনে পড়তে হবে সেই চারটা শব্দ আমরা মুখস্থ করে নিব। আনা বা আনাবু, আনা মিলা, আনা সিয়া। অর্থাৎ এই চারটা শব্দকে কোরআনে কি করতে হবে? আনা টেনে পড়তে হবে। আনা বা আনাবু, আনা মিলা, আনা সিয়া। আজকের মতো আমাদের লেসনটি এখানেই ছিল। চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।